সাম্প্রতিক সময়ে জামাতের যেই আইনজীবী শিশির মনির একটি প্রশ্ন উত্থাপিত করেছে 23 ঘন্টা আগে, তার দেওয়া একটি স্ট্যাটাস আমি পড়ছি, সরাসরি আমি প্রসঙ্গে যাচ্ছি। সেটি হচ্ছে যে বৈধতার মূল উৎস 106 অনুচ্ছেদ নয়। বৈধতা বলতে এখানে যে বর্তমানে দখলদার বাহিনী ইউনুস রয়েছে তাদের বৈধতার কথা বলা হচ্ছে। জনগণের ইচ্ছায় চরম বহিঃপ্রকাশই বৈধতার একমাত্র উৎস। এটি বুঝতে না পারলে ভুল করবেন, একদিন অনুশোচনা করবেন, আশা করি ইগো থেকে বের হয়ে আসবেন। শিশিরের এই স্ট্যাটাস আমি আগ্রহ ভরে বিবেচনা করেছি। আমার কাছে মনে হয়েছে সাধারণ মানুষের জন্য কিছু বিষয় সরাসরি জানানো প্রয়োজন। বর্তমানে বলা হচ্ছে যে ইউনুসের যে দখলদার বাহিনী তারা রয়েছে আমাদের সংবিধানের 106 নম্বর যে অনুচ্ছেদ আছে সেই 106 অনুচ্ছেদের আন্ডারে গাইডলাইন অনুযায়ী। 106 অনুচ্ছেদটা কি, এটি নিয়ে আমি গত মে মাসে একটি দীর্ঘ ভিডিও বানিয়েছি। আমার ইউটিউব চ্যানেল যারা দেখে থাকেন, আমার ফেসবুক যারা দেখে থাকেন, তারা মে মাসে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আমি এখানে একটু সংক্ষেপে আবারও বলবো। 106 অনুচ্ছেদের মোদ্দা কথা হচ্ছে, রাষ্ট্রপতি জানতে চাইবেন অ্যাপেলেট ডিভিশনের কাছে যদি এমন ধরনের পরিস্থিতির উদ্ভব হয় কিভাবে সরকার রান করবে বা কিভাবে দেশ চলবে, এই ধরনের কোনো পরিস্থিতির রান হলে আপনার রাষ্ট্রপতির রেফারেন্স ক্রমে অ্যাপেলেট ডিভিশন সেই প্রশ্নের প্রেক্ষিতে একটি ফুল কোর্ট হিয়ারিং হবে, যেখানে অ্যাটর্নি জেনারেল এবং অন্যরা কথাবার্তা বলবেন এবং সেখানে প্রমাণপত্র শুনানি হবে। সেই শুনানি অনুযায়ী অ্যাপেলেট ডিভিশন ওই ধরনের একটি পরিস্থিতিতে আপনার একটি গাইডলাইন দিবেন। আপনারা এটা জেনে থাকবেন যে আমি দীর্ঘ সময় ধরে বলে এসেছি যে ইউনূসের যে এই সরকার, তারা যেটিকে সরকার বলছে, এটি একটি দখলদার বাহিনী, অসাংবিধানিক এবং অবৈধ। আমি বারবারই বলে আসছি, কারণ বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার বা যেটাকে আপনারা ইন্টারিম গভর্নমেন্ট বলছেন, এই ধরনের কোনো প্রভিশন নেই। নো মিনস নো। এই যে আমার কাছে সংবিধানটা আছে, এখানে খুঁজে দেখবেন এই ধরনের কোনো প্রভিশন এখানে নেই। এখন তারা বলছে যে তারা 106 অনুচ্ছেদের আলোকে অ্যাপেলেট ডিভিশনের গাইডলাইন অনুযায়ী গঠন করেছে, সেটিও মিথ্যে। কারণ যেই সময় তারা এই সরকার গঠন করেছে বলে বলা হচ্ছে, সেই সময় তৎকালীন আপিলেট ডিভিশনের অর্থাৎ বাংলাদেশের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান শাহীন এবং আরেকজন বিচারপতি জনাব এম এনায়েতুর রহিম, তারা দুজনই ক্যান্টনমেন্টে ছিলেন। ক্যান্টনমেন্টে অন্তরীণ থাকা অবস্থাতে ফুল হিয়ারিং হওয়া এবং সেই সময় রেফারেন্সটা চাইলেই বা কে, রাষ্ট্রপতি তো এই সম্পর্কে কোনো কিছু জানেনই না। তিনি পরিষ্কার করে বলেছেন, আপনারা সেটা জানেন। এবং পরবর্তী সময় যে অ্যাডভোকেট মহসিন নামে সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, তিনি এগুলো নথিপত্র তলব করেন, তিনি এগুলো জানতে চান। আপনারা খুব ভালো করেই জানেন যে তার নথিপত্র তলব করা কোনো কিছুই অ্যাপেলেট ডিভিশন বা কোর্ট সেগুলো দেখাতে পারেনি। এইটা প্রমাণিত হয়ে গেছে যে 106 অনুচ্ছেদের কথা যেটা বলা হচ্ছে সেটা সম্পূর্ণ রকমের জোচ্চুরি, এইটা সম্পূর্ণ রকমের মিথ্যাচার এবং এই ধরনের কোনো হিয়ারিংও হয়নি এবং আপিলেট ডিভিশন কোনো ধরনের মতামত দেয়নি এবং এগুলো কোনো ধরনের কোনো কিছুই আপনার আমাদের সামনে আসেনি, আমরা দেখতে পাইনি, এগুলোর কোনো নথিপত্র নেই। ফলে এই পুরো ব্যাপারটা মিথ্যা। ফলে শিশির মনির যেটা দাবি করেছে যে 106 অনুচ্ছেদের বলে যে বৈধতার কথা বলছে ইউনূসরা, সেটা ঠিক নয়। সেটা ঠিক বেঠিকের প্রশ্ন পরে আসবে। 106 অনুচ্ছেদের মোতাবেক কিছু হয়ই নাই, প্রথম কথা হচ্ছে এইটা। এবং আমিও শিশির মনিরকে একটা ব্যাপারে ধন্যবাদ দেই যে শিশির মনিরও স্বীকার করেছে যে 106 অনুচ্ছেদের বলে আসলে কোনো কিছুই হবে না। কিন্তু শিশির মনির যেই অংশটা পরবর্তী সময় বলেছে যে জনগণের চরম অভিপ্রায় অনুযায়ী এই সরকার গঠিত হয়েছে, অর্থাৎ এখানে ও যেটা বলতে চাচ্ছে সেটি সাধারণ মানুষের জন্য আমি বুঝিয়ে বলছি। প্রফেসর হ্যান্স কেলসেন একটি থিওরি দিয়েছিলেন, সেটা হচ্ছে যে কোনো ধরনের রেভলিউশন যদি হয়ে থাকে কোনো বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো জায়গাতে, বাংলাদেশে বলতে পৃথিবীর যে কোনো জায়গাতে, বা কোনো বিপ্লব হয়ে থাকে, গণ অভ্যুত্থান হয়ে থাকে, এই বিপ্লব বা গণ অভ্যুত্থানের পরবর্তী সময় যে আইনটা হবে সেটাই হচ্ছে মূল আইন, আগেরটা বাতিল হয়ে যাবে। এটি আসলে ও যেটা বলতে চেষ্টা করছে, অর্থাৎ শিশির মনিরের যে স্ট্যাটাসের যেই অংশটা সে এখন আর্গুমেন্ট করছে যে 106 অনুচ্ছেদ বৈধতার মূল উৎস নয়, জনগণের ইচ্ছার চরম বহিঃপ্রকাশই বৈধতার একমাত্র উৎস। ও এই আর্গুমেন্টটা করছে, অর্থাৎ ওর আর আমার দুজনের চিন্তা একই, যে 106 কোনোভাবেই ওর কথা অনুযায়ী যে 106 যদি হয়েও থাকে সেটা বৈধতার উৎস নয়। আমার আর্গুমেন্ট হচ্ছে যে 106 অনুচ্ছেদ বলে কিছু হয়ই নাই, ফলে মূল আলাপটা হচ্ছে 106 অনুচ্ছেদ বাদ। এইবার শিশিরের সাথে আমার পরবর্তী সময়ের যে আর্গুমেন্টটা, সেটা হচ্ছে শিশির বলছে যে এই যে ইউনূস, এরা জনগণের চরম অভিপ্রায় অনুযায়ী সরকার গঠন করেছে, অর্থাৎ একটি বিপ্লবী সরকার, একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার, এইটা ও বলতে চাচ্ছে, এইটাই হচ্ছে এই সরকারের বৈধ ভিত্তি। কারণ শিশির বুঝতে পারছে যে ভবিষ্যতে এগুলো নিয়ে আলোচনা হবে, কোর্টে এগুলোর মামলা মোকদ্দমা হবে এবং এরা সম্পূর্ণ রকমের অবৈধ হবে। এদের আন্ডারে যে কোনো ধরনের ইলেকশন, যে কোনো ধরনের এমপি বলেন, যে কোনো ধরনের সিদ্ধান্ত, এগুলো সমস্ত কিছু বাতিল করা হবে। যেটা করা হয়েছিল মোশতাক যেরকম সরকার গঠন করেছিল সেটাকে অবৈধ বলা হয়েছে, সায়েম যে সরকার গঠন করা হয়েছিল সেটাকে অবৈধ বলা হয়েছে ফিফথ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে, এবং জিয়াউর রহমান যে সরকার গঠন করেছিল সেটাকে অবৈধ বলা হয়েছে। এবং আপনারা জানেন যে সেভেন্থ অ্যামেন্ডমেন্টের মাধ্যমেও যে সরকার গঠন করা হয়েছিল এরশাদ, সেটাকেও বাতিল করা হয়েছে এবং সেভেন্থ অ্যামেন্ডমেন্টের কেস আপনারা জানেন। ফলে শিশির যেহেতু একজন আইনজীবী এবং আমি যথেষ্ট মনে করি যে তার যথেষ্ট বুদ্ধি আছে, ভালো আইনজীবীও হয়তো, ফলে সেই কারণে সে বুঝতে পারছে যে ভবিষ্যতে কি হতে পারে। বাট ও একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ও একটা ভিত্তি দিতে চাইছে এই সরকারকে, বারবার বলছে যে জনগণের অভিপ্রায়ে এসেছে, অর্থাৎ এটা একটা সফল বিপ্লব হয়েছে। এই সফল বিপ্লব হলেই যে সরকার সফল বা সরকার ঠিক, এই থিওরিটা প্রফেসর হ্যান্স কেলসেনের। কিন্তু শিশির হয়তো বা জানে না যে এই ফিফথ অ্যামেন্ডমেন্ট কেসেই পরিষ্কারভাবে এই হ্যান্স কেলসেনের যে থিওরিটা, সেই থিওরিটাকে বাতিল করা হয়েছে। সেই বাতিল করার সময় বিচারপতিরা তখন জুলিয়াস স্টোনকে এনেছে, আমি যতদূর মনে করতে পারি সেখানে প্রফেসর লাস্কিকে এনেছে, প্রফেসর লাস্কির থিওরিটা এনেছে, জুলিয়াস স্টোনের থিওরিকে এনেছে এবং আরও কয়েকটা থিওরি এনেছে। সোজা কথা হচ্ছে সেই সময়ের যে ফিফথ অ্যামেন্ডমেন্টের মামলাতে পরিষ্কার করে বলে দিয়েছে যে এই ধরনের কোনো সফল রেভলিউশন টেভলিউশন এগুলোর মাধ্যমে এই জনগণের অভিপ্রায়ের ধান্দামি করে কোনো সরকার গঠন করা যাবে না। চিন্তা করে দেখেন যে জনগণের অভিপ্রায়, আমার প্রশ্ন হচ্ছে যে এই 5ই অগস্টের ঘটনাতে 20 কোটি জনগণের কত জনগণ চেয়েছে বা রাস্তায় নেমেছে বা তাদের অভিপ্রায়, সেটা মাপার নিরূপণ করবার কাঠিটা কি ছিল? যদি আমি শিশিরের কথাটা ধরেও থাকি, সেখানে কতজন এসেছে? বাংলাদেশ আওয়ামী লীগের কোটি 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 ভোটার আছে, কোনো গণভোট হয়েছে? কোনো ধরনের মতামত নেওয়া হয়েছে? কোনো ধরনের এই ধরনের কোনো মেজারমেন্ট নেওয়া হয়েছে যে জনগণের অভিপ্রায়ের কথা বলা হচ্ছে? কিছু জামাতি, কিছু চোর, কিছু জঙ্গি, এদের মতামতে কি জনগণের অভিপ্রায়? তাহলে আমরা কি ভেসে এসেছি? বাংলাদেশ আওয়ামী লীগের 3-4 কোটি ভোটার আছে, তারপরে বাংলাদেশ আওয়ামী লীগের না, এরকম অন্যান্য অনেক মানুষ আছে যাদের সিদ্ধান্ত তারা নির্বাচন কেন্দ্রিক নেয়, সবসময় একই থাকে না। সোজা কথা হচ্ছে যে বাংলাদেশের মানুষের এই মতামত কিভাবে নিরূপিত হয়েছে? কিছু মানুষকে গণভবনে দেখা গেছে, কিছু মানুষকে রাস্তাতে দেখা গেছে, এটার উপরে ভিত্তি করে আমার কাছে তথ্য আছে 92,000 লোক ঢাকায় ঢুকেছে। তো এই 92,000 লোকের কথা বাদ দিলাম, ধরা যাক 5 লক্ষ লোক ঢুকেছে। 20 কোটি মানুষের মধ্যে যদি 5 লক্ষ না 10 লক্ষও থাকে, সেটা কত পার্সেন্ট অংশ? সেটা কি জনগণের মতামত? মানুষ ভয়ে সেনাবাহিনী বিট্রে করেছে, সেটার ভয়ে মানুষ রাস্তাতে নামেনি, তাহলে তো আরেক অংশেরও অভিপ্রায় দেখা যেত। সুতরাং ও যে বলছে জনগণের চরম অভিপ্রায়, এটা প্রথমত ফিফথ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে বিচারপতিরা শুরুতেই বাতিল করে দিয়েছে। আসমা জিলানি কেসটা ভালো করে পড়ে নেবেন, আইনি ছাত্রদেরকে বলছি, আসমা জিলানি কেসের আলোচনাও এই ফিফথ অ্যামেন্ডমেন্ট কেসে হয়েছে, যেখানে বলা হয়েছে যে এই ধরনের মার্শাল ল, টার্শাল ল, জনগণের অভিপ্রায়, এগুলো কোনো কিচ্ছুই আমলে আনা হবে না। এখন কথা হচ্ছে যে হ্যান্স কেলসেন কে? হ্যান্স কেলসেন যা বলবে সেটা কি বাংলাদেশের আইন হবে? হ্যান্স কেলসেন নিজে নিজে তার একটি আর্টিকেলে পরিষ্কার করে 1964 বা 65-এর একটি আর্টিকেলে পরিষ্কার করে বলেছে যে আমি একটি থিওরি দিয়েছি, এইটা বিচারপতিরা মানবে এটা তো আমি বলি নেই, এটা আমার একটা থিওরি। তখন জুলিয়াস স্টোনের সাথে তার ব্যাপকভাবে তর্ক বিতর্ক হয়। 1964 একটা বইও বের করেন জুলিয়াস স্টোন, সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে। পরবর্তী সময়ে হ্যান্স কেলসেন তার আর্টিকেলে বলেছে যে না, আমি একটা থিওরি দিয়েছি যে সফল বিপ্লব হলে সফল বিপ্লবের ফলে যেই নতুন কনস্টিটিউশন বা আইন হবে সেটাই প্রধান আইন, আগেরটা বাতিল হয়ে যাবে, অর্থাৎ গ্র্যান্ড নর্ম বাতিল হয়ে যাবে, রাষ্ট্রের গ্র্যান্ড নর্মটাই বাতিল হয়ে যাবে। গ্র্যান্ড নর্মটা কি? যেই ঘটনার মাধ্যমে বাংলাদেশ বা একটি রাষ্ট্রের আইন উচ্চারিত হয়। তো বাংলাদেশ রাষ্ট্রের গ্র্যান্ড নর্মটা কি? বাংলাদেশ রাষ্ট্রের গ্র্যান্ড নর্ম হচ্ছে মুক্তিযুদ্ধ।
তো মুক্তিযুদ্ধ বাতিল হয়ে যাবে নতুন কোনো রেভলিউশন হলে? এটা হচ্ছে হ্যান্স কেলসেনের কথা। হ্যান্স কেলসেনের কথা খারিজ করে দিয়েছে। আমি বলেছি যে প্রফেসর লাস্কি, জুলিয়াস স্টোন এদের আলোচনা করেছে। এমনকি হ্যান্স কেলসেন, যেটা মাত্র বললাম যে হ্যান্স কেলসেন নিজের আলোচনাতে বলেছে যে আমি যে থিওরিটা দিয়েছি এই থিওরি মানতে হবে কেন, এইটা এক এক জায়গাতে এক একভাবে বিচারপতিরা বিবেচনা করবে, আমি শুধুমাত্র থিওরি দিয়েছি। সুতরাং এখানে জনগণের চরম অভিপ্রায়ের কথা বলা হয়েছে। আমি একটু আমাদের সংবিধান থেকে পাঠ করে শোনাবো। আমাদের সংবিধানের অনুচ্ছেদ 7, সেটার এক অনুচ্ছেদে বলা হয়েছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ এবং জনগণের পক্ষে সেই ক্ষমতার প্রয়োগ কেবল এই সংবিধানের অধীনে কর্তৃত্বে কার্যকর হইবে। জনগণের মালিক সংবিধান এবং সেইটা যদি কার্যকর হয় সেটা সংবিধানের মাধ্যমে হতে হবে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই অবৈধভাবে এই দখলদার বাহিনী আবার সংবিধানের অনুযায়ী শপথ নিয়েছে। অর্থাৎ সংবিধানটাই এখানে মূল আলোচ্য বিষয়, মানে সংবিধানকে না মেনে সংবিধান অনুযায়ী তারা এখানে শপথ গ্রহণ করেছে। এই 7 অনুচ্ছেদের 2-এ পরিষ্কারভাবে বলা হয়েছে, মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলা, জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি রূপে এই সংবিধান প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন এবং অন্য আইন যদি এই সংবিধানের সহিত অসামঞ্জস্য হয় তাহা হইলে এই আইনের যতখানি অসামঞ্জস্যপূর্ণ ততখানি বাতিল হইবে। কথা খুবই ক্লিয়ার। এবং আরও জেনে রাখেন যে পরিষ্কারভাবে বলা হয়েছে যে এখানে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে এই সংবিধানের কোনো বিধানের প্রতি নাগরিকের আস্থা, বিশ্বাস বা প্রত্যয় পরাহত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করিলে তাহার এই কার্য রাষ্ট্রদ্রোহিতা হইবে এবং ওই ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে দোষী হইবে। 7-এর যে ক আছে, কর আবার উপ অনুচ্ছেদ আছে, কর আবার খ আছে, আবার ওই একের আবার 2 আছে। অর্থাৎ আপনার সংবিধানের 7-এর ক, 7-এর খ 2, 2-এর আবার কতে আপনারা পড়বেন, কোনো কার্য করিতে সহযোগিতা করিলে, অর্থাৎ কোনো অবৈধভাবে যদি এই যে অবৈধ দখলদার বাহিনী ক্ষমতা দখল করেছে, এদের কোনো কার্য করিতে যারা সহযোগিতা করবে এরাও বা উস্কানি প্রদান করবে, এরাও কিন্তু রাষ্ট্রদ্রোহিতার অপরাধ করেছে। খতে বলা হচ্ছে কার্য অনুমোদন, মার্জনা, সমর্থন বা অনুসমর্থন করিলে, কেউ যদি সমর্থনও করে এটাও রাষ্ট্রদ্রোহিতা, পরিষ্কার করে বলা আছে। 7-এর খতে কি লেখা আছে? সংবিধানের 142 অনুচ্ছেদে যাহা কিছুই থাকুক না কেন, সেখানে গণভোটের কথা আছে। সংবিধানের প্রস্তাবনা প্রথম ভাগের সকল অনুচ্ছেদ, দ্বিতীয় ভাগের সকল অনুচ্ছেদ, নবম ক ভাগে বর্ণিত অনুচ্ছেদ সমূহের বিধানবলী সাপেক্ষে তৃতীয় ভাগের সকল অনুচ্ছেদ এবং একাদশ ভাগের 150 অনুচ্ছেদ সহ সংবিধানের অন্যান্য মৌলিক কাঠামো সংক্রান্ত অনুচ্ছেদ সমূহের বিধানবলী সংযোজন, পরিবর্তন, প্রতিস্থাপন, রহিতকরণ কিংবা অন্য কোনো পন্থায় সংশোধনের অযোগ্য হইবে। সুতরাং জিনিস কিন্তু একদম লক করা আছে। সংবিধানের কোনো রকমের যদি এই ধরনের কেউ দখল করে, ক্ষমতা দখল করে, অবৈধভাবে ক্ষমতা দখল করে, বলা আছে 7-এর কতে, এই সংবিধান বা ইহার কোনো অনুচ্ছেদ রদ, রহিত বা বাতিল বা স্থগিত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করিলে কিংবা এই সংবিধান বা ইহার কোনো বিধানের প্রতি নাগরিকের আস্থা, বিশ্বাস ও প্রত্যয় পরাহত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ ষড়যন্ত্র করিলে তাহার এই কার্য রাষ্ট্রদ্রোহিতা হইবে এবং ওই ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে দোষী হইবে। আগে আরেকবার বলেছি, এখন আরেকবার পড়ে শোনালাম। সুতরাং পরিষ্কার কথা, যারা বুঝলেন কিংবা যারা বুঝলেন না, আরেকবার সামারি করি। সেটা হচ্ছে যে এই দখলদার বাহিনী বলছে তারা 106 অনুচ্ছেদের বদৌলতে সরকার গঠন করেছে, এটা পুরাটাই ভুয়া। 106 অনুচ্ছেদের বদৌলতে তারা কিছুই করেনি, তারা জাল জালিয়াতি করেছে। 106 অনুচ্ছেদের বদৌলতে এটা করতে গিয়ে সেখানে রাষ্ট্রপতি কোনো রেফারেন্স চায়নি, সেখানে বিচারপতিরা অন্তরীণ ছিল ক্যান্টনমেন্টে, কোনো ফুল হিয়ারিং হয়নি, অর্থাৎ কোনো কিচ্ছুই পালিত হয়নি। সুতরাং 106 শুরুতেই বাদ। এরপরে শিশির মনির উত্থাপন করেছে এটা জনগণের অভিপ্রায় রূপে এসেছে। তো জনগণের অভিপ্রায় রূপে আসলে আপনারা আলাদা সংবিধান করতেন, আলাদাভাবে একটা বলতেন যে এটা আমরা আলাদা রাষ্ট্র, বাংলাদেশ 2.0, আমরা আলাদা সংবিধান করলাম। তখন আমরা দেখতাম যে সংবিধান আমরা কেমনে অ্যাপ্লাই করি না করি, সেটা আলাদা হিসাব। তা কি করেছেন আপনারা? এই সংবিধান অনুযায়ী শপথ নিয়েছেন, এই সংবিধানকেই মেনেছেন, এই সংবিধান অনুযায়ী সমস্ত কিছু চলছে, সেনাপ্রধান বলেন, রাষ্ট্রপতি বলেন, সব কিছুই চলছে। সুতরাং এই গোঁজামিল কাকে বোঝান? আর শিশির মনির মাঝখান থেকে এখন বলছে 106 অনুচ্ছেদ না, এটা হচ্ছে জনগণের অভিপ্রায়। জনগণের অভিপ্রায় মানে জনগণের অভিপ্রায়, কালকে যদি আমি এরকম 5 লক্ষ লোক ঢাকায় এনে এগুলো লাথি মেরে এই যমুনা দখল করি, তখন আবার বলবেন এটা জনগণ, তখন আমি বলবো জনগণের অভিপ্রায়। হ্যাঁ, আবার আমাদেরকে যদি কেউ সরিয়ে দিয়ে আরেকবার 10 লক্ষ লোক আনে, আবার সেই 10 লক্ষ লোক যদি আরো 20 লক্ষ লোক আনে, এভাবে দিনের পর দিন খালি চরম অভিপ্রায় আসতে থাকবে। মানে বাংলাদেশে যদি কেউ ধরা যাক কালকে আমি 10 লক্ষ লোক নিয়ে যমুনা টমুনা দখল করে আবার আমি রাষ্ট্র ক্ষমতাতে অধিষ্ঠিত হলাম, আবার আমাকে ভাগা দিয়া আরো 20 লক্ষ লোক আসলো, আবার ওই তাকে ভাগা দিয়ে আরো 30 লক্ষ আসলো, আবার তাকে ভাগা দিয়ে আরো 50 লক্ষ আসলো। এইভাবে প্রতি মাসে 5 বার করে যদি জনগণের অভিপ্রায় যাচাই করতে হয়, একটা রাষ্ট্র এইভাবে চলে না। সুতরাং ওই হ্যান্স কেলসেনের থিওরি, একজন প্রফেসর মানুষ তিনি একটা আর্টিকেল লিখেছেন, এই অনুযায়ী রাষ্ট্র চলবে না। এইসব ওকালতি জিনিস বা এই ধরনের উল্টাপাল্টা বুঝ বন্ধ করার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানাই। এবং আমি সাধারণ মানুষকে এটা বলছি, পরিষ্কারভাবে বলে দেই, যেটা সাধারণ মানুষ সহজে বুঝবে, এক লাইনে শেষ। ইউনুস যে সরকার গঠন করেছে এটা অবৈধ, অসাংবিধানিক, ও 7-এর ক খ এগুলোতে পড়বে, সাতের কতেও পড়বে, খতেও পড়বে, অর্থাৎ 7 অনুচ্ছেদ যেটা আছে সেটার আন্ডারে উপ অনুচ্ছেদগুলোতে পড়বে। ও রাষ্ট্রদ্রোহিতার অপরাধ করেছে, যারা ওকে সাহায্য করেছে, যেসব সচিবরা, লোকেরা, ব্যক্তিরা, প্রত্যেককে এই বিচারের কাঠগড়াতে দাঁড় হবে একদিন। এটা হচ্ছে পরিষ্কার কথা। সংবিধান তাই বলেন, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। পরিষ্কার করে জেনে রাখেন, এখন এই ওয়াকারুজ্জামান যা করছে, এরা যা করছে, এরা সহযোগিতা করছে তো এই অবৈধ এই ইন্টারিমকে, যেটা তারা নাম দিয়েছে ইন্টারিম, তাদের প্রত্যেকের বিচারই বাংলাদেশে হতে পারে। আচ্ছা, দ্বিতীয়ত 106 অনুচ্ছেদ এখানে কোনো ধরনের কার্যকর না, কারণ 106 অনুচ্ছেদ অনুযায়ী কিছু হয় নাই। এই ইউনূসের আন্ডারে যদি কোনো ধরনের ইলেকশন হয়, সেই ইলেকশনে যদি সরকার গঠন হয় নতুন করে, সেটাও অবৈধ। বাংলাদেশে এই মুহূর্তে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এখনো প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কিছুই বলেন না কেন, শেখ হাসিনা এখন পর্যন্ত প্রধানমন্ত্রী সংবিধান অনুযায়ী। এই সংবিধান চেঞ্জ করা, এই সংবিধানকে পরিমার্জন করা, পরিবর্তন করার কোনো সুযোগই নাই। একমাত্র সুযোগ হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী যদি ক্ষমতা হস্তান্তর করে এবং আদালতে যে তত্ত্বাবধায়ক সরকারের প্রসিডিংস চলছে, সেটা যদি তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসে, মাননীয় প্রধানমন্ত্রী তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করলে তখন সেই তত্ত্বাবধায়ক সরকার ইলেকশন করলে তখন সেটা আপনার একটা ইলেকশন হতে পারে, তখন সেই সরকার ভ্যালিড হতে পারে। সেটা কোন সরকার আসবে সেটা তো আর আমরা এখন বলতে পারি না। ফলে এই হচ্ছে একমাত্র পথ, আদারওয়াইজ যা কিছু হবে সমস্ত কিছু অবৈধ। মোশতাক এখানে এসে বসেছিল, যখন মোশতাক ক্ষমতা দখল করেছে, সে এসে তার ভাষণে দেখবেন বলেছিল যে জনগণের ইচ্ছা অনুযায়ী আমরা এসেছি, আল্লাহর মর্জি মতো এসেছি। আল্লাহকেও ব্যবহার করে ধর্ম অবমাননা করেছে আর জনগণের কথা ব্যবহার করেছে। জনগণ তাকে ম্যান্ডেট দিয়েছিল, মোশতাককে কবে ম্যান্ডেট দিয়েছিল, কবে ভোট হয়েছিল? সুতরাং এই কারণেই বাতিল হয়ে গিয়েছিল এবং এই বর্তমানে ইউনূস এইভাবে বাতিল হয়ে যাবে। আমার ধারণা আমার এই ভিডিওটার মাধ্যমে পরিষ্কারভাবে আপনারা বুঝতে পেরেছেন, এই যে জামাতের আইনজীবী মনির, শিশির মনির যা বলেছে, ও আইন না বোঝার ফলে হয়েছে। ছোট মানুষ কি বলতে কি বলে ফেলেছে, আইন তেমন একটা পড়াশোনাও নাই। ও একটু ভালোভাবে যাতে, আমি ওকে অনুরোধ করব, হ্যান্স কেলসন ভালোভাবে পড়বেন, স্টোন পড়বেন, প্রফেসর লাস্কি পড়বেন, ফিফথ অ্যামেন্ডমেন্ট পড়বেন, আসমা জিলানি পড়বেন, অ্যাটলিস্ট এগুলা পড়বেন। Basic structure of the constitution কি, কেশবানন্দ ভারতী কেস পড়বেন, মিনার্ভা মিলস কেসটা পড়বেন। হ্যাঁ, এইসব মামলা টামলা পড়ে একটু বোঝার চেষ্টা করবেন যে কোথায় আছেন। আন্তাজি পাবলিককে এইভাবে বিভ্রান্ত করবার কোনো কারণ আমি অন্তত পক্ষে দেখি না।